আপনারা দেখছেন নিউজ তারা নন্দ। এখনকার অনুষ্ঠান এক মিনিট মাথা নষ্ট এক মনের সঙ্গে। একজন বিবাহিত পুরুষ কোন সময় সব থেকে বেশি খুশি থাকে?
স্ত্রী ঘুমিয়ে থাকলে।
এখন কোন পরিস্থিতিতে মহিলাদের সব থেকে বেশি খুশি দেখায়?
হাত থেকে মোবাইল পড়ে গেলেও সেটি তুলে যখন দেখে যে সেটা ঠিক আছে, তখন সব থেকে খুশি দেখায়।
কোন ধরনের কাজে অ্যাক্টিভ ইনকামের থেকে প্যাসিভ ইনকাম বেশি হয়?
নেতামন্ত্রী হলে বেশিরভাগ নেতামন্ত্রীর অ্যাক্টিভ ইনকামের থেকে প্যাসিভ ইনকাম কয়েকশো গুণ বেশি।
কোন ধরনের কাজে শরীর খারাপ থাকলেও মানুষকে কাজ করে যেতে হয়?
এখনকার বেশিরভাগ নেতামন্ত্রীদের কোনো ছুটি নেই দেশ ও দশের কাজের জন্য। একমাত্র ইডি সিবিআই ধরলেই বোঝা যায় এরা কতটা অসুস্থ।